গাজায় টানা সতেরো মাস ইতিহাসের বর্বরোচিত হামলা চালিয়ে আসছে ইসরায়েল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী পুরুষ, নারী ও শিশুদের প্রতি যুক্তরাষ্ট্রের ছত্রছায়ায় যখন দখলদার ইসরায়েলি বাহিনী একের পর এক গণহত্যা চালাচ্ছে, ঠিক তখনই আরব বিশ্ব সহ বিশ্বের বাঘা বাঘা মুসলিম নেতারা এক প্রকার হাতে চুড়ি পরে বসে আছে। ফিলিস্তিনিরা যখন নিজেদের অস্তিত্বের লড়াইয়ে লিপ্ত, তখন ওআইসি সহ বিশ্বের মুসলিম নেতারা নীরব দর্শকের ভূমিকা পালন করছে। কিন্তু চুপ করে নেই সারা বিশ্বের ইমানদার মুসলমান এবং মানবতাকামী জনতা। ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ফুঁসে উঠেছে বিশ্ব মুসলিম উম্মাহ এবং অন্যান্য ধর্মাবলম্বীরা। তারই প্রেক্ষিতে আগামী বারোই এপ্রিল শনিবার ফিলিস্তিন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের উদ্যোগে রাজধানীর শাহবাগ থেকে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হবে। জানা গেছে, শনিবার বিকাল তিনটায় শাহবাগ থেকে মার্চ ফর গাজা শুরু হয়ে মানিক মিয়া অ্যাভিনিউতে গিয়ে সমাপ্ত হবে। উক্ত মার্চ ফর গাজা বিক্ষোভে উপস্থিত থাকবেন জনপ্রিয় ইসলামিক স্কলার শায়খ আহমদুল্লাহ, ডক্টর Mizanur Rahman azhari, হেফাজত নেতা মাওলানা মামুনুল হক, বিশিষ্ট দায়ী আব্দুল হাই সাইফুল্লাহ, মুফতি রেজাউল করিম আবরার, আমার দেশ পত্রিকার সম্পাদক জনাব মাহমুদুর রহমান, ক্রিকেটার মাহমুদউল্লাহ রিয়াদ, জনপ্রিয় মিডিয়া ব্যক্তিত্ব ডক্টর ফাইজুল হক, গণ অধিকার পরিষদ নেতা নুরুল হক নূর, এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ এবং জুলাই গণ অভ্যুত্থানের প্রথম সারির নেতা সাদিক কাইয়ুম সহ অনেকেই। Mohammad Mizanur Rahman, public post, Dhaka.